ভারত অধিকৃত জম্মু কাশ্মীরের বন্দিপোরা জেলায় সেনাবাহিনীর একটি ট্রাক খাদে পড়ে যাওয়ার পরে তিন সেনার মৃত্যু হয়। ইন্ডিয়ান গণমাধ্যম ndtv সূত্রে জানা যায়, শনিবার স্থানীয় সময় দুপুরের দিকে ভারতীয় ওই তিন সৈন্যের প্রাণহানি ঘটেছে। প্রতিবেদনে বলা হয়, বন্দিপোরা জেলায় ভারতীয় সৈন্যদের বহনকারী একটি ট্রাক রাস্তা থেকে ছিটকে গভীর খাদে পড়ে গেছে। দেশটির সরকারি কর্মকর্তারা বলেছেন, বৈরী আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটছে বলে ধারণা করা হচ্ছে। দুপুর 2:30টার দিকে বন্দিপোরা জেলার এসকে পায়েন এলাকার কাছে এই ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী বলেছে, বৈরী আবহাওয়া ও দুর্বল দৃষ্টিসীমার কারণে ভারতীয় সেনাবাহিনীর একটি গাড়ি ছিটকে গভীর খাদে পড়ে গেছে। এ ঘটনায় আহত সৈন্যদের কাশ্মীরে স্থানীয় বাসিন্দাদের সহায়তায় উদ্ধারের পর তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়েছে। সৈন্যদের উদ্ধারে সহায়তা করায় আমরা নাগরিকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। দুর্ভাগ্যবশত মর্মান্তিক এই দুর্ঘটনায় তিন সাহসী সৈন্য প্রাণ হারিয়েছেন। ভারতীয় সেনাবাহিনী শোকসন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানায়। এর আগে গত মাসে প্রায় একই ধরনের একটি দুর্ঘটনা ঘটে জম্মু কাশ্মীরের পঞ্চ জেলায়। ওই সময় রাস্তা থেকে ছিটকে 300 ফুট গভীর একটি খাদে পড়ে যায় সৈন্যদের বহনকারী গাড়ি। এতে অন্তত 5 ভারতীয় সেনা নিহত ও অন্য 5 জন আহত হন।